আমি এখন অবস্থান করছি রাজশাহী জেলার বাগমারা উপজেলাধীন ভবানীগঞ্জ পৌরসভা থেকে পাঁচ কিলোমিটার পূর্বে এবং ভবানীগঞ্জ টু আত্রাই রোডের পাশে। কতজন আছেন আর বাগানটা কি ধরনের, কতটা বড় বা কত হাজার গাছ আছে?
এখানে গাছ আছে মোটামুটি আপনার এক লাখের থেকে এক লাখ বিশ হাজার পর্যন্ত গাছ লিচুর। লোক আছে কমপক্ষে বাগানে লোক চলতেছে আপনার নিম্নে একশো হবে।
এই লিচুগুলো কি আসলে কেমিক্যাল যুক্ত কিনা, মানে কোনো কেমিক্যাল কোনো মেডিসিন দেওয়া আছে কিনা?
না না না, কোনো মেডিসিন আমরা দেওয়া ফল আমরা রাখি না। আমার যাতে গাছের রং যে কালার আসে, এগুলো সাধারণ এই ইচ্ছা মতো কালার আসে।
সোনালী রঙের লিচু এবং লিচু, এই লিচুগুলো একবারে ঠিক মাটি পর্যন্ত চমৎকারভাবে দেখেন, লক্ষ্য করছেন আপনারা, রয়েছে এবং আকর্ষণীয় কালার এবং আকর্ষণীয় তার গঠন। এবং এই লিচুর বিশেষ বৈশিষ্ট্য হলো যে বিচি ছোট এবং খেতেও কিন্তু চমৎকার সুস্বাদু। প্রায় এক লক্ষর উপরে লিচুর গাছ রয়েছে। একটা লোক যদি মনে করে আমি পুরো বাগানটা ঘুরবো, তার পক্ষে পুরো লিচুর বাগান ঘুরতে পুরো দিন লেগে যাবে। এবং এই বাগানের লিচু কেনার জন্য প্রতিদিন বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে লোকজন এখানে আসে এবং লিচু মালিকদের সঙ্গে তারা দাম দর করে এবং সেগুলো ক্রয় করে। পক্ষ ও গাছ হতে নামানো থেকে শুরু করে গাছের লিচু শেষ না হওয়া পর্যন্ত প্রতিদিন এভাবেই বাগানের ভিতরে সামান্য দূরত্ব পরপর সাত থেকে আটজন করে বসে অর্ডারের লিচুগুলো প্যাকেটবন্দি করেন। প্রতিদিন কয়েকশো কর্মচারী বাগানের বিভিন্ন মালিকের লক্ষ লক্ষ পিস লিচু অর্ডার অনুযায়ী সাজান। এই লেবারগুলোকে প্রতি হাজারে দুশো থেকে দুশো বিশ টাকা করে মজুরি প্রদান করেন বাগান মালিক পক্ষ। আমরা বেলাল ভাইয়ের কাছ থেকে এই লিচু বাগান সম্পর্কে তথ্যগুলো জেনে নেব। আপনি বাগানটা কখন কিনছেন? গুটি আসার পর কিনছেন না এখন কিনছেন?
আমি বাগান কিনছি গুটি যখন ছোট ছোট হয় তো ওই সময় বাগান কেনাটা।
সে সময় কত লক্ষ টাকা দিয়ে কিনেছেন?
তখন আমি ছয় লক্ষ টাকা বাগান কিনেছি, ওই দুইশো আড়াইশো টাকা গাছ হবে।
আর গাছ কত হবে আপনার?
তখন থেকে আমরা এখানে যত্ন করতেছি, করে এখন মোটামুটি ফল হয়ে গেছে, এখন কিনে বেচা শুরু হয়ে গেছে। আমরা এখানে নিজে আমার ইয়ে আছে, আমরা গাড়িতে পাঠা দিই, নওগাঁতে বেশি, ঢাকাতে বেশি, কুমিল্লাতে দিই। ওখানে আমার পার্টনার দুটো ছিল, আমরা এক পার্টনার আড়তে থাকে, আমি মাল করে পাঠা দিই।
বাগমারার মারিয়া ইউনিয়নের বালিয়া লিচু বাগানে প্রতিদিন তিরিশ থেকে চল্লিশ লক্ষ টাকার লিচু লেনদেন হয়। এই লিচু বাগানে একক মালিকানায় বিশ পঁচিশটি গাছ থেকে শুরু করে দু হাজার পর্যন্ত গাছ রয়েছে। চায়না থ্রি ও বোম্বাই জাতের লিচুগুলো দেখতে যেমন আকর্ষণীয়, স্বাদেও তেমন অনন্য। বাগান মালিকেরা বলেন, দিনাজপুরের লিচুর চেয়ে বাগমারার বালিয়া লিচু বাগানের লিচু কোনো অংশেই কম নয়। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি একটা বাগান মালিকের সামনে। ভাই, আপনার নাম বলবেন এবং পরিচয়টা বলবেন।
মোহাম্মদ গোলাম মোস্তফা।
এই বাগানের ভিতরে আপনার ব্যক্তিগতভাবে কয়টা গাছ আছে?
বাইশটা।
শুধু লিচুর গাছ আর গাছ দেখছি এখানে। আচ্ছা, এখানে কত হাজার গাছ আছে আপনি?
জি, তাও লাখের উপর।
আচ্ছা, আরেকটা বিষয় হলো যে এখানে একটা কৃষি জমি এটা, এবং এখানে ধান চাষ অথবা আলু ভুট্টা চাষগুলো হতো, কিন্তু আপনারা লিচু চাষ করেছেন। আসলে লিচু চাষ করে কি আপনারা তাদের চেয়ে কি আহ, আলু ভুট্টা গমের চেয়ে কি আপনারা লাভবান হচ্ছেন কিনা?
জি, আলুর চেয়ে অনেক লাভবান।
খান না? না, মানুষ খান নাই।
আমি মোহাম্মদ মনিরুজ্জামান, বালিয়া গ্রাম, থানা বাগমারা, জেলা রাজশাহী। বাগানে গুটি আসার পনেরো দিন পর এই বাগানটা কিনেছি। প্রথমত এখান থেকে নওগাঁ, ঢাকা আড়তে বিক্রি করি, তারপরে আপনার ঢাকাতে, নোয়াখালী, নওগাঁতে, রাজশাহীতে।
কত হাজার গাছ আহ, আনুমানিক?
এক লক্ষ প্লাস গাছ আছে, প্রায় চারশো একর জমি আছে আমাদের এখানে জমিতে।
বালিয়া লিচু বাগান হতে লিচু প্যাকেটজাত করে সুবিধাজনক স্থানে বা রাস্তার পাশে রাখা হয়। ক্রেতাপক্ষ বা পাইকারেরা van, auto, C N G, mini truck বা সুবিধাজনক পরিবহনে নিয়ে যান ঢাকা সহ দেশের বিভিন্ন স্থানে পুনরায় বিক্রির জন্য।